আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। শুভ সকাল না, এটা আসলে মধ্য দুপুর বলতে পারেন। এই যে সকালে নাস্তা টাস্তা করা শেষ, সকালবেলা রুটি বানিয়ে রেখেছিলাম, তো সেই রুটিগুলো হচ্ছে ফ্রোজেন করবো। মোটামুটি আমি একদিন বানায় রাখলে 3-4 দিন হচ্ছে সেই রুটিগুলোতে চলে যায়। নর্মাল আটা একদম সেদ্ধ করে সুন্দর করে হালকা করে একটু ছেঁকে সেগুলোকে ঠান্ডা করে এরকম করে বক্সে ভরে রাখি। আর বক্সের মধ্যে এরকম একটা সুতি কাপড় দিয়ে রুটিগুলোকে এরকম ঢেকে রাখি, যাতে করে মানে ঘেমে এই রুটিগুলো নষ্ট না হয়। নর্মাল ফ্রিজে রাখবো যেহেতু, মানে অনেক সময় ঘেমে কারেন্ট টারেন্ট চলে গেলে রুটিগুলোর উপর পানি পড়ে, তখন নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এরপর হচ্ছে রুটিগুলো রাখার পর আমি কিন্তু মাছ কেটে নিচ্ছি, ইলিশ মাছ। আজকে দুপুরবেলা ইলিশ মাছের রান্নাবান্না হবে আর কি। তো মোটামুটি আসলে আমি মাছগুলো নিজের হাতে কাটারই চেষ্টা করি। খালা যদিও আসছিল, কিন্তু খালা হচ্ছে ঘরটার মুছে কাপড় টাপড় ধুয়ে চলে গেছে। আর আমি খুব বেশি কাজ করাই না, দুইটা কাজ করাই বা খুব বেশি হলে তিনটা কাজ করাই, এর বেশি কিন্তু কাজ করে না। বাকি কাজগুলো আমি টুকটাক করে নিজেই সারাদিন করে ফেলি। তো যাই হোক, এখানে হচ্ছে শাকটাক এগুলো ধুয়ে নিচ্ছিলাম, এগুলো রান্না করবো। আজকে দুই রকমের শাক ছিল, তারপর হচ্ছে ডাটা ছিল, আজকে এগুলোই রান্না করব। তো আমি আসলে রান্না সবসময় সব কিছু রেডি করে ধুয়ে টুয়ে তারপর হচ্ছে শুরু করি। দুই চুলায় সুন্দর করে দিয়ে দিই, যাতে করে আমার একটু রান্নাগুলো তাড়াতাড়ি হয় এবং আমার রান্নাঘরটাও একটু গোছানো থাকে। তো এই জন্য সব কিছু রেডি করে রান্না করি, কারণ একটা রেডি করতে করতে আরেকটা রান্না করতে করতে রান্নাঘরটা অনেক বেশি মেসি হয়ে যায়। যদিও এভাবে রান্না করলেও রান্নাঘর মেসি হয়, ক্লিন করতে হয়। খালা যেহেতু রান্নাঘরটা পরিষ্কার করে দিয়ে গিয়েছিল, ঘরটা মুছে দিয়ে গিয়েছিল, তারপরে যে এখন রান্না করবো আবার নোংরা হবে, তো তারপর আবার আমি সুন্দর করে চুলা টুলা মুছবো, ঘরটার মুছবো, তারপর হচ্ছে রান্না শেষ করব, তারপর বের হবো। তো যাই হোক, দুই চুলায় দুইটা রান্না বসাই দিতেছিলাম। তো আমি হচ্ছে যে দেখতেই পাচ্ছেন যে বড় কড়াইয়ের মধ্যে সুন্দর করে মশলা টশলা সব কিছু দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর এই পাশেরটাও। আর আমার কড়াইগুলো নিয়ে সবাই অনেক বেশি মানে জিজ্ঞেস করে, আসলে এখন এই কড়াইগুলোর অনেক বেশি চল, কিন্তু আগে কিন্তু ছিল না। বাট আমার এই প্রত্যেকটা কড়াই কিন্তু মোটামুটি 3-4 বছর আগের কেনা। তারপর যে মশলাদানিটা সেটাও আমার আসলে এগুলোর প্রতি না আগে খুব একটা নেশা কাজ করতো, রান্না করার জন্য সুন্দর সুন্দর জিনিস কিনবো, সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলে রান্না করব। আমার প্লেট গ্লাসের চাইতে সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল বেশি ছিল। আর এগুলোতে মানুষ উঠায় রাখে, যেমন ধরেন মানুষ মানে সাজায় রাখে, বাট আমি কিন্তু এগুলো রেগুলার রান্না করি। আমার এগুলো রেগুলার রান্না করতে শান্তি লাগে, কেন জানি ভালো লাগে। তো রান্নাঘরটাই হচ্ছে মেয়েদের একটা অফিস, যারা আমরা হাউস ওয়াইফ আছি। তো আমার তো আরোই বেশি অফিস রান্নাঘরটা, কারণ দেখা যাচ্ছে যে টুকটাক কিছু ইনকামও হয় এই রান্নাঘরের ভিডিও টিডিও আপনাদের সাথে শেয়ার করে। তো খুব বেশি ইনকাম যদিও এখন হয় না, আগে কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো ইনকাম হতো। এখন তো আসলে ওইভাবে ভিডিও দিই না, হয়তো সপ্তাহে একটা দুইটা ভিডিও দিই, আবার হচ্ছে ভিউ খুব কম হয়। আগে চ্যানেলটা তো চলেই গেছে, এটা নতুন চ্যানেল, তো সব মিলেই হচ্ছে চলে আর কি, সমস্যা নাই। একজন গৃহিণীর মানে যতটুকু যা লাগে আর কি। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে সুন্দর করে শাক টাক এগুলো দিয়ে দিচ্ছি। আমি ওইটাই হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজ এগুলো দিয়ে হচ্ছে পুঁই শাক রান্না করব। আর এই পাশের যে চুলাটাই দেখতে পাচ্ছেন, এই পাশেরটাই হচ্ছে আমি ইলিশ মাছটা রান্না করব। আর ইলিশ মাছটা হচ্ছে আজকে আমি ডাটা দিয়ে রান্না করব, কারণ ইলিশ মাছটা মানে সব কিছুর সাথেই খুব সুন্দর যায়। এর আগে মনে হয় একদিন দেখাইছিলাম হচ্ছে পটল দিয়ে রান্না করছি, ডাটা দিয়েও ভাল লাগে। আর অনেকেই আসলে ইলিশের মানে দারুণ দারুণ মানে আনকমন বা কমনের মধ্যে একটু কি বলে ভারী বা রিচ রান্না দেখতে চান, কিন্তু আমার কাছে মনে হয় কি ইলিশ মাছের এই ফ্লেভারে সবজি খাওয়াটাও বেটার। কারণ আমি ইলিশ মাছ এর জন্যই হচ্ছে বাচ্চারা দেখা যাচ্ছে একটু ডাটা খাবে, আমার বাচ্চাদেরও এই মাছটাই পছন্দ, আমার মেয়েটার হচ্ছে এই মাছটা পছন্দ। তো যাই হোক, এখানে দেখেন আমি সুন্দর করে মাছটাকে কষায় নিতেছিলাম। ও হ্যাঁ, বলতে বলতে হচ্ছে বলাই হয় নাই এই কড়াইগুলোর কেমন কেমন দাম। আমি মনে হয় এই যে স্টিলের এই কড়াইটা নিয়েছিলাম হচ্ছে মেবি 1600-1700 এরকম হবে, অনেক আগে যেহেতু নিচ্ছি। আর ওই পাশে যে বড় কড়াইটা, ওই কড়াইটা কিন্তু অনেক বড়, হ্যাঁ ওই কড়াইটা নিছি হচ্ছে এই যে কড়াইটা, এটা যেটার মধ্যে আমি শাক রান্না করতেছি, এটা আমি নিছি হচ্ছে 3800 টাকা দিয়ে। দুইটাই নিছি আমি অনলাইন থেকে। তো মোটামুটি আসলে আমি তখন আসলে আমি যেহেতু টাঙ্গাইলে থাকতাম, মার্কেটে খুব ভালো পাইতাম না, তো অনলাইন থেকেই আমার কিনতে হইতো। এখন যেহেতু ঢাকা আসছে হয়তো মার্কেটে ঘুরলে আমি ভালোই পাবো, কিন্তু এখন আসলে একটু আমার এই হাঁড়ি পাতিলের প্রতি শখ কমে গেছে। আর মোটামুটি যেগুলো শখের ছিল কিনেও ফেলেছি, ব্যবহারও করেছি অনেক আগে থেকে। এখন যারা এই সব কড়াই বা তারপর হাঁড়ি ব্যবহার করে তারা তাদের হয়তো নতুন নতুন শখ, আর আমার এগুলো আসলে অনেক আগে থেকেই করা। আর এর আগে হচ্ছে আমি নন স্টিক খুব পছন্দ করতাম, যখন নন স্টিকগুলো প্রথম আসলো তো নন স্টিকও অনেক দিন ব্যবহার করছি। তারপর দেখলাম যে ওগুলো তে রান্না করলে এতটা হেলদি না, হেলথের পক্ষে ক্ষতি। তো তখন আসলে আমি এগুলো আস্তে আস্তে বাদ দিয়ে আবার এগুলোতে শিফট হয়েছি, স্টিলের গুলোতে। হ্যাঁ, তো যেটা বলতেছিলাম, আমার হচ্ছে একটা ইয়া ছিল, কি বলে ফ্রাই, একটা না দুইটা ফ্রাই প্যান আছে এখন, ওগুলো নন স্টিকেরই, বাট ওগুলোর উপরে নন স্টিকের কোট মানে যে কোটটা থাকে কালো কালো, হ্যাঁ ওইটাকে আমি ঘষে তারের ব্রাশ দিয়ে ঘষে ঘষে পুরোটা উঠায় তারপর হচ্ছে নর্মাল লোহার যে ইয়া আছে ওই রকম করে ফেলছি। তারপর হচ্ছে এখন আমি ওগুলোকে তেল দিয়ে সুন্দর করে করে আস্তে আস্তে ওগুলোকে ননস্টিকের করার মতো করে নিছি। কারণ ফ্রাইটা আসলে স্টিলের বা এই যে শাক যেটা রান্না করলাম এই সব প্যানের মধ্যে কিন্তু ফ্রাই হয় না, যেমন লেগে পড়ে, তারপরে হচ্ছে অনেক বেশি তেল লাগে। হ্যাঁ, তো এই যে বড় কড়াইটা যেটা আমি বললাম, যেটা শাক রান্না করলাম, ওই কড়াইটাতে বলেছিল, আমি যখন অনলাইন থেকে কিনছি তো বড় বলতেছিল ভাজাভুজিতে তেল কম লাগবে, লাগবে না, কিন্তু ওইটাতেও লেগে পড়ে, তেলও ভালোই লাগে, কি তরকারি রান্না করা যায়, বাট ভাজা ভুজি মানে মাছ ভাজা তারপর এগুলো হয় না। অন্য ভাজা হয়, মানে ধরেন সবজি টবজি ভাজা যায়, বাট মাছ টাছ এগুলো ভাজা যায় না, ডিম ভাজা যায় না, লেগে পড়ে।
ঠিক আছে? তো যাই হোক, এটা বলে দিলাম। অনেকে আছে যে কিনতে চান বা কেনার ইচ্ছে, বাট আমারটা কিন্তু অরিজিনাল, অনেক হ্যাভি ওয়েট করা এটার, যেটা 3800 টাকা, এটা একদম অরিজিনাল ছিল। তো যাই হোক, এখন হচ্ছে যে দেখেন ডাটার মধ্যে হচ্ছে আমি ইলিশ মাছ যেগুলো সুন্দর করে কষে টষে রাখছিলাম সেগুলো আবার দিয়ে দিলাম। এখন একটু এখানে নাড়াচাড়া করে মিলিয়ে নিব এবং কিছুক্ষণ জাল করব, তারপর হচ্ছে নামাই নিব। তো অনেক আপুরা আসলে আমাকে না মানে বলে যে তোমার তুমি আগের মতো ভ্লগ দাও না, ভ্লগ দাও না। আসলে ব্লগ আপনারা দেখেন না বিধায় আসলে দেওয়া হয় না। দেওয়ার একটা আগ্রহ তো লাগবে যে আমার জন্য কেউ ওয়েট করতেছে, আমার আপনাদের মানে ইয়া লাগবে, কিন্তু ওই ইয়াটা আসলে আগ্রহটা আপনাদেরও নাই, এই জন্য আমারও কমে গেছে। তো যাই হোক, আমি কিন্তু পাশের চুলায় ভাত বসাই দিয়েছি, এদিকে আমার ইলিশ মাছের তরকারিটা হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর লাগতেছে না, ডাটাগুলো সুন্দর মোমের মতো গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে সুন্দর করে আমি রান্না শেষ করে নিলাম। এখন এটাকে আমি নামাই নিব। এটা নামানোর পর হচ্ছে আপনারা দেখেছেন যে শুরুতেই আমি হচ্ছে কি রান্না মানে শাক ধুয়ে নিয়েছিলাম দুই রকমের, আমি আসলে ধরতে পারতেছিলাম না। এরপর আমি আমার উন্না দিয়ে ধরে এটাকে নামাইছি, কারণ মাঝে মাঝে আমি যে হাঁড়ি পাতিল ধরার এই জিনিসটা হারায় ফেলি, মানে আমি পাই না, কই রাখি পাই না, রান্না শেষ হয় রান্নাঘর গুছাই তখন পাই। তো যাই হোক, এখন হচ্ছে পাট শাকটা রান্না করব। আমার হাজব্যান্ড হচ্ছে পাট শাক পছন্দ করে, পুঁই শাকটা খুব একটা পছন্দ করে না, তো ভাবলাম যে পাট শাকটাও তাকে রান্না করে দিই। তো এই জন্য হচ্ছে পাট শাকটা রান্না করলাম। পাট শাকটা আসলে বেশি করে একটু পেঁয়াজ দিয়ে সুন্দর করে বাগার দিলে ভালো লাগে। তো বাসায় হচ্ছে শুকনা মরিচ ছিল না, শুকনা মরিচ থাকলে শুকনা মরিচ দিয়ে রান্না করলে মানে শুকনা মরিচ দিয়ে বাগার দিলে বেশি ভালো লাগে। তো পাট শাকটা সুন্দর করে আমি লবণ দিয়ে সিদ্ধ করে নিব। তারপর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে নিছিলাম, ওইটুকু আর ভিডিওতে উঠে নাই, স্কিপ হয়ে গেছে। তো এই তো টেবিলে খাবার রেডি করে দিচ্ছি। ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।